সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 ডিসেম্বর 30 অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেস আমলে রাজ্যে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড, রেশন কার্ডে কম দামে চিনি ডাল। কৌশিক রায়কে দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দেশের নানা প্রান্তে সমীক্ষা চালিয়ে মসজিদকে নিশানা, ক্ষমতার অপব্যবহার করছে মোদী সরকার, খোঁচা আসাদুদ্দিন ওয়াইসির। আমি যদি এখন সংসদ করে কিছু পাই তাহলে কি সেটা আমার হয়ে যাবে? প্রশ্ন আসাদুদ্দিন ওয়াইসির। অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রীর আবার কড়া ঘোষণা। পুরনো বহু ভুয়ো হিতাধিকারীর নাম অরুণোদয় প্রকল্প থেকে কর্তন করা হবে। আর ভুয়ো হিতাধিকারীরা অরুণোদয় প্রকল্পে টাকা পাবেন না, জানালেন মুখ্যমন্ত্রী। কালীগঞ্জে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুইজন। আজ থেকে বদরপুর গেমন সেতু দিয়ে ভারী যান চলাচল বন্ধ। যাত্রীবাহী বাহন চলাচলে নেই আপত্তি। পাহাড়ে জমজমাট শীতের আমেজ, কুয়াশায় ঢাকা পড়ছে রাস্তাঘাট, গাড়ি চলাচল বিঘ্ন। বাঘা রুকনির জলের তোড়ে ভেসে গেল ভারতমালা রাস্তা নির্মাণের বাঁধ কালভার্ট। পিএম কিষাণের টাকা পাওয়ার জন্য সুবিধাভোগীদের জন্য জরুরি খবর। যদি আপনার পিএম কিষাণের মোবাইল নম্বর পরিবর্তন হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি লিঙ্ক করুন, তা না হলে আসবে না 19তম কিস্তির টাকা। আগামী 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া আসাম টেটের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু। বাড়তে চলেছে ম্যাগি সহ নেসলে কোম্পানির বহু প্রোডাক্টের দাম। সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ছিঁড়ে বিলিয়ে দেওয়া হলো, ভাইরাল ভিডিও। এক চাঞ্চল্যকর ঘটনা, কাজ করতে অনীহা, নিজের হাতের চারটে আঙ্গুলই কেটে দিলেন এক যুবক। দুর্লভছড়ায় 3551টি রেশন কার্ড বিতরণ। আগে ঘুষ চাওয়া হতো, এখন সরকার আনুষ্ঠানিকভাবে কার্ড দিচ্ছে, বললেন বিধায়ক বিজয় মালাকার। হাইলাকান্দি লালায় শুরু হলো স্বামী বিবেকানন্দ মেলা, চলবে আগামী 5 জানুয়ারি পর্যন্ত।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে কংগ্রেস সরকার আমলে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড বিতরণ করা হয়েছিল। আর্তদের মুখ থেকে রেশনের চাল কেড়ে নেওয়া হয়েছিল। এবার রাজ্যের সব দরিদ্র পরিবার রেশন কার্ডের মাধ্যমে চাল পাবেন। রবিবার গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে রাজ্যে 20 লক্ষ নতুন রেশন কার্ড বিতরণের সূচনা করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন রেশন কার্ড বিতরণের সঙ্গে অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণ শুরু করা হয়েছে। 15 থেকে 28 ডিসেম্বর অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগী নতুন করে বাছাই করা হবে। এই প্রক্রিয়ায় প্রকৃত সুবিধাভোগী শনাক্ত করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার এই প্রকল্প থেকে ভুয়ো হিতাধিকারীরা বঞ্চিত হবেন। যারা ভুয়ো হিতাধিকারী আগে থেকে অরুণোদয় প্রকল্প পাচ্ছেন, এবার তাদের নামও কর্তন করা হবে। নতুন করে প্রায় 40 লাখ লোক পাবেন অরুণোদয় প্রকল্প। তবে ভুয়ো হিতাধিকারীর নাম কর্তন করা হবে অরুণোদয় প্রকল্প থেকে। এদিকে রেশন কার্ডে চিনি ডাল দেওয়ার দায়িত্ব দিলেন মন্ত্রী কৌশিক রায়কে। রেশন কার্ডের মাধ্যমে চিনি ও ডাল বিতরণ করার উদ্যোগ নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। হরিয়ানা, উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্যে আগেই রেশন কার্ডের মাধ্যমে চালের পাশাপাশি ডাল ও চিনি সরবরাহ শুরু হয়েছে। এবার সে পথে হাঁটতে চলেছে অসমও। হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, খাদ্য এবং অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায়কে বিভিন্ন রাজ্য ভ্রমণের নির্দেশ দিয়েছেন। এ নিয়ে তাকে এ বিষয়ে একটি প্রাথমিক রূপরেখা তৈরি করা হয়েছে। সে অনুযায়ী এ মাসের শেষ দিক থেকে তিনি বিভিন্ন রাজ্যে গিয়ে রেশন বিতরণের প্রক্রিয়াটি দেখে আসবেন। কালীগঞ্জে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন দুজন। রবিবার সন্ধ্যায় কালীগঞ্জ পুয়ামারা পূর্ত সড়কের কামারগ্রামে একটি দ্রুতগামী অটোরিকশা রাস্তার পাশে থাকা একটি জলাশয়ে পড়ে যায়। এতে দুজন গুরুতর আহত হন। স্থানীয়রা জানান, অটোরিকশাটি দুর্ঘটনার অনেক পর স্থানীয়দের নজরে পড়ে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে তড়িঘড়ি কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসেন। এখানে প্রাথমিক চিকিৎসা সেরে আহত দুজনকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন কর্তব্যরত চিকিৎসক। আহত দুজনের বাড়ি বারৈগ্রাম এলাকার খালপাড় গ্রামে। জানা গেছে, অটোরিকশায় একজন মহিলা এবং ছোট দুটি শিশু ছিল।
তবে মহিলা এবং শিশুদের তেমন কিছু হয়নি, তাদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। কিন্তু চালক ও অন্য একজন গুরুতরভাবে আহত হন। আহত দুজনের অবস্থা খুবই সংকটজনক। চালক হাসান আহমেদের মাথা ফেটে গিয়ে অনেক রক্তপাত হয়েছে। আহত যাত্রী আলতাফ হোসেনের মুখ ও চোখ ফুলে গেছে। তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের সৃষ্টি হয়েছে। তারও চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে। দেশের নানা প্রান্তে সমীক্ষা চালিয়ে মসজিদকে নিশানা, ক্ষমতার অপব্যবহার করছে মোদী সরকার, খোঁচা আসাদুদ্দিন ওয়াইসির। আমি যদি সংসদ খুঁড়ে কিছু পাই তাহলে কি সেটা আমার হয়ে যাবে? মোদী সরকারকে বললেন আসাদুদ্দিন ওয়াইসি। দেশের নানা প্রান্তে একের পর এক সমীক্ষা চালিয়ে মসজিদকে নিশানা করা হচ্ছে। সংসদে এমনটাই বিস্ফোরক দাবি করলেন AIMIM সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। প্রার্থনাস্থল আইনের তোয়াক্কা না করে মসজিদগুলিতে সমীক্ষার দাবি তোলা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। এবার সংসদের অন্দরে খুঁড়লেও একটি মসজিদ পাওয়া যেতে পারে বলে সুর চড়ালেন এই রাজনীতিবিদ। সংবিধান প্রণয়নের ৭৫তম বর্ষ পালন উপলক্ষে শনিবার লোকসভায় বক্তব্য পেশ করেন ওয়াইসি। হায়দ্রাবাদের সাংসদের বক্তব্য, আজ আমি একটা প্রশ্ন করতে চাই। ধরুন যদি সংসদের নিচে খোঁড়াখুঁড়ি করি, সেখানেও তো কিছু না কিছু পেতে পারি। ধরুন একটা ৫০০ বছরের পুরনো মসজিদ রয়েছে, তাহলে কি সেটা আমার হয়ে যাবে? মোদী সরকারের আমলে একের পর এক মসজিদে সমীক্ষা চালানো হচ্ছে। নানা মহলে তা নিয়ে অসন্তোষ রয়েছে। এই ধরনের সমীক্ষা ঘিরে দেশের নানা প্রান্তে অশান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে বহুবার। সড়ক পথে আরও এক বিড়ম্বনার মুখে বরাক, ত্রিপুরা, মিজোরামের মানুষ। আজ অর্থাৎ সোমবার থেকে ৬ নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু দিয়ে কোনো ধরনের ভারী যানবাহন চলাচল করতে পারবে না। ১৩ জানুয়ারি পর্যন্ত বহাল থাকবে এই নিষেধাজ্ঞা। এই রুটের মেঘালয় অংশে প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত রাস্তা বন্ধ থাকার সময় সেতু পারাপারের এই নিষেধাজ্ঞায় নতুন করে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। পিএম কিষাণের ১৯ নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষারত কৃষকদের জন্য জরুরি খবর। যদি আপনি আপনার মোবাইল নম্বর পরিবর্তন করে থাকেন তাহলে তাড়াতাড়ি নিজের পিএম কিষাণের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করুন নতুন নম্বর। তা না হলে ১৯ নম্বর কিস্তির টাকা আসবে না অ্যাকাউন্টে।
আপনি যদি আপনার মোবাইল নম্বর পরিবর্তন করে থাকেন, তাহলে প্রথমেই কাজটি সম্পূর্ণ করুন, কারণ পিএম কিষাণ অ্যাকাউন্টের eKYC করার জন্য আপনার একটি সক্রিয় ফোন নম্বর থাকা প্রয়োজন। মোবাইল নম্বর আপডেট করতে প্রথমে আপনাকে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটা হচ্ছে www.pmkisan.gov.in। এখন আপনাকে সরাসরি মোবাইল নম্বর আপডেট করার অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে রেজিস্ট্রেশন নম্বর বা আপনার আধার কার্ড লিখতে হবে এবং ক্যাপচা কোড লিখতে হবে। কাজ করতে একেবারে ভালো লাগতো না, বারবার চেষ্টা করেও কাজ সারতে পারেননি। মালিক বাবার বন্ধু হওয়ায় মুখ বুজে সব মেনে কাজ চালিয়ে গেছেন, কিন্তু কর্মক্ষেত্রে প্রতিদিনই বাড়ছিল মানসিক চাপ। সেখান থেকেই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলেন যুবক। বাঁ হাতের চার চারটি আঙ্গুলই কেটে ফেলেন। শুনতে অবাক লাগলেও এমন ঘটনাই ঘটেছে গুজরাটের সুরাটে। জানা গেছে, সুরাটের বাসিন্দা ওই যুবকের বয়স 32 বছর। তিনি আমরোলির একটি গয়নার দোকানে কম্পিউটারে হিসাব রাখার কাজ করতেন। বেতনও ছিল মোটা অঙ্কের। মাস শেষে 50,000 টাকা আয় হলেও মানসিক শান্তি একেবারেই ছিল না। সে কারণেই কাজ ছাড়তে চেয়ে বাধ্য হয়ে নিজের বাঁ হাতের চারটি আঙ্গুল উড়িয়ে দিয়েছেন যুবক, যা দেখে রীতিমতো তাজ্জব পুলিশ। বাড়ি গিয়ে বিষয়টি দেখতেই রীতিমতো হইচই পড়ে যায়। বাড়তে চলেছে ম্যাগি সহ নেসলে কোম্পানির সব প্যাকেটের দাম। সুইজারল্যান্ডের সরকারের সিদ্ধান্তে এবার বাড়তে পারে ম্যাগির দাম। ম্যাগির এই দাম বৃদ্ধির প্রধান কারণ 1994 সালে ভারত ও সুইজারল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত ডবল ট্যাক্সেশন অ্যাভয়েডেন্স এগ্রিমেন্টের আওতায় মোস্ট ফেভার্ড নেশন ধারা স্থগিত করা। আসলে সুইজারল্যান্ড এই ধারাটি 1 জানুয়ারি থেকে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। ভারতের সুপ্রিম কোর্টের 2023 সালের একটি সিদ্ধান্তের পরে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে MFN ধারা স্বয়ংক্রিয়ভাবে প্রযোজ্য হয় না, তবে এটি বাস্তবায়নের জন্য ভারত সরকারের একটি বিজ্ঞপ্তির প্রয়োজন। সুইজারল্যান্ডের এই সিদ্ধান্তের সবচেয়ে বেশি প্রভাব পড়বে নেসলের মতো সংস্থাগুলির উপর, যেগুলোর ভারতীয় বাজারে একটি বড় অংশ রয়েছে। দুর্লভছড়ায় 3551টি নতুন রেশন কার্ড বিতরণ। আগে ঘুষ চাওয়া হতো, এখন সরকার আনুষ্ঠানিকভাবে কার্ড দিচ্ছে, বললেন বিধায়ক বিজয় মালাকার। দালালবিহীন রাজ্যে বিনামূল্যে হাজার হাজার মানুষ রেশন কার্ড পেতে সক্ষম হচ্ছেন। রাজ্যের অন্যান্য প্রান্তের মতো রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রেও একইভাবে বিনা দৌড়ঝাঁপ করে কাউকে টাকা না দিয়েই রেশন কার্ড লাভ করছেন মানুষ।
বললেন বিধায়ক বিজয় মালাকার। অনুষ্ঠানে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের মোট 3551টি রেশন কার্ড বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধন করে বিধায়ক বিজয় মালাকার বলেন, কার্ডের মাধ্যমে কেন্দ্রের 17,716 জন নতুন সুবিধা প্রাপক প্রতি মাসে বিনামূল্যে 5 কেজি করে চাল পাবেন। আগামী 29শে ডিসেম্বর হতে যাওয়া আসাম টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট 2024-এর জন্য অ্যাডমিট কার্ড প্রদান করা শুরু করেছে অসম সরকারের অধীনস্থ মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়। পরীক্ষার জন্য আবেদন করা প্রার্থীরা এখন madhyamik.assam.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। হাইলাকান্দি লালায় শুরু হলো স্বামী বিবেকানন্দ মেলা। লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে রবিবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো স্বামী বিবেকানন্দ মেলা। চলবে আগামী 5 জানুয়ারি পর্যন্ত। সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ছিঁড়ে বিলিয়ে দেওয়া হলো বিহারে। বিহারে বিপিএসসি পরীক্ষা ঘিরে তুমুল বিশৃঙ্খলার অভিযোগ উঠল। পরীক্ষার দিন প্রশ্নপত্র ছিনিয়ে নিয়ে বিলিয়ে দেওয়ার অভিযোগ উঠল একদল পরীক্ষার্থীর বিরুদ্ধে। ইতিমধ্যে ভাইরাল হয়েছে সিসিটিভি ফুটেজ। একটি সিসিটিভি ক্লিপে দেখা গিয়েছে, পরীক্ষা শুরু হতে 40 থেকে 45 মিনিট দেরি হওয়ার কারণে কিছু পরীক্ষার্থী পরীক্ষকদের কাছে গিয়ে কারণ জানতে চাইলেন। পুলিশের অভিযোগ, সেই সময়ই সেখানে ঢুকে পড়ে পরীক্ষার্থীদের একটি দল, প্রশ্নপত্র ছিঁড়ে ফেলে। বাকিরা অন্য প্রশ্নপত্র নিয়ে বিলিয়ে দেন। পরীক্ষকদের তরফে পুলিশে অভিযোগ জানানোর সময় বলা হয়েছে, সিল করা বাক্সে ছিল প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্র এবং ওএমআর শিট সেখান থেকে বের করে বিভিন্ন ঘরে পৌঁছে দেওয়া হয়েছিল। কিন্তু বিতরণের সময় 40 থেকে 45 মিনিট দেরি হয়ে যাওয়ায় সুপারিনটেনডেন্ট ও পরীক্ষকদের কাছে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা জানতে চান তাদের অতিরিক্ত সময় দেওয়া হবে কি না। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। রুকনি নদীর উপর দিয়ে ভারতমালা সড়ক নির্মাণের মাটি টানার জন্য সদ্য নির্মিত বাঁধ কালভার্ট প্রবল জলের তোড়ে ভেসে গেল। রাতে প্রবল জলের তোড়ে ভেসে যায় মাটি ভরাট করা বাঁধটি। একই সঙ্গে কালভার্টের কয়েকটি চতুর্মুখী রিংও ভেসে যায়। উল্লেখ্য, ভাগাবাজার সংলগ্ন খাসপুরের টিলা থেকে মাটি এনে শিলচর আইজল ভারতমালা সড়ক ভরাটের জন্য রুকনি নদীতে একটি বাঁধ দেয় বিএসসি কনস্ট্রাকশন কোম্পানি। গত 15 দিন থেকে রুকনি নদীতে বাঁধ দিতে থাকে কোম্পানি। নদীর মধ্যে মাত্র দুই সারি রিং বসিয়ে শনিবার কাজ প্রায় সম্পন্ন করে ফেলেছিল কোম্পানিটি, কিন্তু রাতে বাঁধটি ভেসে যায়। একই সঙ্গে বাঁধের কয়েকটি কালভার্টও ভেসে যায়। রবিবার কাকভোরে প্রচুর মানুষ এসে ভিড় জমান ঘটনাস্থলে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।